তিষি বা ফ্ল্যাক্সিড যে নামে চিনে থাকি না কেন, এটার কিন্তু গুণের কোনো শেষ নেই। আর এই তিসিটা স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক উপকারী। আজকে আমি এই গুণবতী তিষি দিয়ে মজার একটি লাড্ডু তৈরি করে দেখাবো। লাড্ডু তৈরি করার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম তিষি ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর টিস্যু পেপার দিয়ে মুছেও নিয়েছি। এখন পরিষ্কার করে নেওয়া তিসিগুলো আমি শুকনো খোলায় খুব ভালো করে টেলে নিচ্ছি। তিসিটা যখন ভাজা হতে শুরু করবে তখন দেখবেন এটা ছিটকে ছিটকে কড়াই থেকে পড়ে যাচ্ছে। আর তখনই আপনাকে ঢাকনা দিয়ে এটাকে ভেজে নিতে হবে আর খেয়াল রাখতে হবে যাতে তিসিগুলো পুড়ে না যায়। তিসিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। তারপর ঠান্ডা করে ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। এবার প্যানে দুই টেবিল চামচ ঘি আর আধা কাপ চীনাবাদাম দিয়ে চীনাবাদামগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। বাদামগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে কাজু বাদাম আর কাঠবাদাম দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নিচ্ছি। তারপর আধা কাপ কিশমিশ দিয়ে কিশমিশটাকেও ভেজে নিচ্ছি। কিছু ভেজে নেওয়ার পর এবার প্যান থেকে তুলে নিচ্ছি। তারপর ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার এই একই প্যানে আধা কাপ গুড় আর সামান্য পরিমাণ জল দিয়ে শিরার মতো জাল করে নিচ্ছি। শিরাটা যখন একতারের মতো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে নেওয়া তিষি আর গুঁড়ো করে নেওয়া বাদাম দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবকিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিচ্ছি। তারপর হাতে সামান্য পরিমাণ ঘি মেখে ছোট ছোট লাড্ডুর মতো বানিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে গুণবতী তিষি বা ফ্ল্যাক্সিড দিয়ে মজাদারি লাড্ডু।